আইসে ডক্টর ইনু সাইফে পরিদর্শনে এই পর্যন্ত আইসে বঙ্গবন্ধুর বাড়ি ফুরা সাইকেল হয়েছে ওনার পরিদর্শন করার উচিত ছিল শেখ হাসিনা বিচার করলে শেখ দোষ করলে তার বিচার হইব এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ার প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইতিহাস আছে বাঙালি জাতির ইতিহাস ও ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর এই নিজ বাসভবন এটার একবার ফুরা সাইকইরা দেওয়া এটা তো একটা অমান অভিজ্ঞতা বিশ্বের কোথায় এরকম এটা কোন বিবেকবান মানুষ এই কাজটা মাইনা নেওয়ার মতো না এটা একবারে এটা পূর্বের থেকে পরিকল্পিত ছিল যে এটা একবারে কুইরা সাই কুইরা দেওয়ার এটা যা এক শ্রেণীর লোকেরা করছে যারা স্বাধীনতা বিরোধী যারা মুক্তিযুদ্ধ বিরোধী তারাই এই কাজ করছে এটা আমার ক্ষুদ্র জ্ঞানে ধারণা আর কি নাইলে এইভাবে এরকম একটা জাতির ইতিহাস একবারে চিরতরে মুচ্ছা লাগান হ্যাঁ পার্টি অফিস যা কিছু আছে হ্যাঁ বঙ্গবন্ধু যা কিছু আছে একবার একবার ফুয়া সাইকরিয়া দিছে এই আছে এটা কি কোনো মানুষের কাজ এই যে তারা নতুন সরকার গঠন করছে আইসে ডক্টর ইনুস আইসে পরিদর্শনে এই পর্যন্ত আইসে ওনার আসার উচিত ছিল বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বাড়ি ফুরা সাইকেল ওনার পরিদর্শন করার উচিত ছিল উনি একজন দেশের বিবেকবান ব্যক্তি হিসাবে একজন সচেতন ব্যক্তি হিসাবে এবং তিনি তত্ত্বাবধায়কের প্রধান হয়েছে তিনি আইসে এখানে পরিদর্শন করার দরকার ছিল এটার ইয়া করার দরকার ছিল প্রস্তাব জানানোর দরকার ছিল নিন্দা জানানোর দরকার ছিল এটা নগদ তদন্ত কমিটি গঠন করার দরকার ছিল এটা কারা করলো শেখ হাসিনা বিচার করলে শেখ দোষ করলে তার বিচার হইব এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ার স্বাধীনতার মহানায়ক পৃথিবীর কোনো মানুষ এটা বলতে পারবে না যে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক এটা কি কেউ বলবার মতন এই দেশ চিরদিন এই মাটি আকাশ বাতাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম থাকবে দুষ্কৃতির মুখে না থাকতে পারে প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে থাকব বঙ্গবন্ধুর নাম। গুড। বঙ্গবন্ধু জাতির ইতিহাসে একবারই মুqtta এটা পূর্ব থেকে পরিকল্পিত। এই দেশের বঙ্গবন্ধু নাম একবারে যে দুইয়া মুqtta লাইব চিরতরে, এটা পূর্ব থেকে পরিকল্পিত। এটা দেশে সাধারণ জনগণ বুঝ다가 গেছে। ওই বুঝছে গেছে সবাই বুঝছে এই দেশে জনগণ।

অনেক শ্রেণীর লোক আছে বঙ্গবন্ধুবন্ধুর বিরোধিতাকারী স্বাধীনতা বিরোধিতা করছে একাত্তরের বিরোধিতা করছে মুক্তিযুদ্ধ এখনো মুক্তিযুদ্ধের বিরোধিতা চলতে আছে এই দেশে এখনো এই দেশে স্বাধীনতা বিরোধী চক্রান্ত চলতে আছে একটা লজ্জার বিষয় এটা একটা ঘৃণার বিষয় আপনার নাম কি মোহাম্মদ হোসেন বাড়ি কোথায় কুমিল্লার আপনি শাই কি করেন আমি একজন রিসকাচালক বঙ্গবন্ধুকে এত ভালোবাসার পেছনে কারণ স্বাধীনতা তার স্বাধীনতার মহানায়ক তার নেতৃত্বে আমরা স্বাধীনতা পাইছি মানচিত্র পাইছি পতাকা পাইছি দেশ পাইছি আমরা পরাধীন ছিলাম এই দেশের পূর্বের ইতিহাস গাইতে দেখেন আমাদের দেশের নাম কইতাম পারছি না আমরা ব্রিটিশের অধীন ছিলাম ভারতের অধীন ছিলাম পাকিস্তানের গোলাম ছিলাম